বসে রেডি করছ মামু?
জোরে দেন, জোরে দেন।
ধরে লাইছি আলহামদুলিল্লাহ। মারছি, দেন দেন বড়টা দেখান মিয়া। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে রাতের বেলা আসছিলাম মাছ ধরার জন্য, আসছিলাম অন্য পাশ দিয়ে, এখন আসছি আরেক পাশে। তো এই পাশটা সুন্দর বেশি দেখেন, মানে সাগরের ভিউটা অসাধারণ লাগে। আর এই পাশে আপনি সাগরে হাত টাত দেওয়ার জন্য সব কিছু মানে সিঁড়ি আছে আর কি, সুন্দর করে সিঁড়ি করে দেওয়া রাখছে, এখানে হাত টাত দেওয়ার জন্য সব কিছুই সুবিধা। আর দেখেন আশেপাশের এরিয়াটা কত সুন্দর। আর এখানে আমার পার্টনাররা তারা দুইজনে বসে বসে ঠিক করতেছে। এখানে মানে দুইটা করে বসি মানে ফেলানো হয় আর কি, আর একটা সীসা থাকে। তো দূরে ফেললে তারপরে মানে ছোট ছোট মাছ ধরে, এখানে বড় মাছ ধরে না, যেদিক দিয়ে বড় মাছ ধরে ওই দিক দিয়ে আবার এলাও নাই। কিন্তু আমরা আসছি একটু মজা করার জন্য আর কি, আর কিছু না। মানে একজনে বলছে এদিক দিয়ে নাকি একটু তুলনামূলক একটু বড় মাছ পাওয়া যায়, সেই জন্য এই পাশটাতে আসা আর কি। ভিডিও করতাছি আর নিজে আসবো না ক্যামেরার সামনে, তা কি করে হয়। আমি দেখাইতাছিলাম ওই যে আমার পিছনে নাইন সেভেন ফোর স্টেডিয়ামটা, এখানে অনেকগুলা খেলা হয়েছিল, অনেক সুন্দর একটা স্টেডিয়াম। এই যে আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই, অসাধারণ একটা স্টেডিয়াম ছিল। এটা পুরোটাই কন্টেনার দিয়ে বানাইছে, মানে ওই যে ট্রাক যেগুলা বানায় না, যেগুলা দিয়ে কন্টেনার, ওই রকম কন্টেনার আর কি, ওইগুলা দিয়া এটা তৈরি করছে। বলা হয়েছিল যে এটা মানে খেলা শেষ শেষের পরে এটা মানে তুলে নেওয়া হবে, কিন্তু এটা এখনও আছে। এই যে দেখেন তারা পার্সোনাল বোট চালাইতেছে, সুন্দর না? আসলে দেখতে অসাধারণ লাগে। কিন্তু এই যে সামনে দেখা যাচ্ছে এগুলা মনে হয় সিকিউরিটি বোর্ড, আমার মনে হয় আর কি। এগুলার মধ্যে নাম্বার দেওয়া এবং কাতার সেলস লেখা, ঠিক আছে। তো এগুলা এগুলা দিয়ে মনে হয় সিকিউরিটি দেয় আর কি সাগরে, আমার মনে হয়, আমি শিওর জানি না এমনিতে, কিন্তু দেখতে সুন্দর লাগে। এখানে অনেকগুলা আছে, এই যে এই পাশেও দেখেন অনেকগুলা, আবার এখানে বড় জাহাজও আছে, ওই যে সামনে একটা দেখা যাচ্ছে, এটা অনেক বড় একটা জাহাজ। মাছ ধরতে শুধু আমরা একাই আসি নাই, এখানে তারা হাজবেন্ড ওয়াইফও আসছে মাছ ধরার জন্য। কিন্তু তারা আমাদের কাছে মানে পরবর্তীতে বললে গেছিলো আর কি, তখন আমি ভিডিও করি নাই। আমরা আসছি চিংড়ি মাছ দিয়া, এই যে মানে চিংড়ি কিনা নিয়ে আসছি পাঁচ পাঁচ রিয়ালের, ওই চিংড়ি মাছ কুটি কুটি কইরা আমরা বসির মধ্যে লাগাইয়া তারপরে মাছ ধরতেছি। আর তারা নাকি ওই মুরগির কি নাকি নিয়ে আসছে চিকেনের, তো এই জন্য তাদের মধ্যে নাকি মানে কামড়ও দেয় না আর কি মাছে। এই জন্য আমার কাছে এসে জিজ্ঞেস করতেছে যে তোরা কি দিয়া ধরতেছস। পরে আমি বলছি দেখ আমরা মানে ঝিঙ্গা দিয়ে ধরতেছি, মানে এটা হইছে হিন্দিতে ওদেরকে ঝিঙ্গা বলে, ওরা মনে হয় ইন্ডিয়ান আর কি। তো পরে বলতেছে তাহলে আমরাও ঝিঙ্গা নিয়ে আসবো, কারণ আমরা চিকেন নিয়ে আসছিলাম, এই জন্য আমাদেরটা আমাদের মানে কোনো মাছই ধরে নাই এখন পর্যন্ত। তারা অনেকক্ষণ সময় কাটাইয়া পরে আমাদের কাছ থেকে দুইটা চিংড়ি মাছ নিয়ে গেছে ধরার জন্য।
আসলে সবাই এখানে আসছে শখ মেটানোর জন্য আর কি। এ দেখেন আমাদের সীসাটা কি দিয়া নাট বল্টু দিয়া সীসা লাগায় রাখছি, কারণ এটা অনেক দাম, একটা কিনতে গেলে মানে পুরা প্যাকেটটা কিনতে হয়। আমার পুরা প্যাকেট দরকার নাই, আমার মাত্র দুইটা দরকার, কিন্তু দুইটা খুচরা তারা সেল করে না। এদিক দিয়ে আমার মামু বসি ফেলে দিছে অলরেডি পানিতে। এখন দেখা যাক মাছ কয়টা ধরে আর কি। ঠিক আছে, একটা বসি ডান, কারণ আমরা দুইটা মানে বসি নিয়ে আসছি। তো সে এগুলা মোটামুটি পারদর্শী আর কি, এগুলা পারে বুঝে, আমরা এতটা বুঝি না, এই জন্য সে একটা রেডি কইরা একজনের হাতে দিছে, এখন সে আরেকটা রেডি করবে। এই যে সামনে যে বোটটা যাচ্ছে এটার মধ্যে মনে হয় মাছ আর কি, মাছ নিয়ে যাচ্ছে। মানে ওই পাশেই সামনে একটা মাছের একটা মানে আড়ত আছে আর কি, ওইখানে মাছ টাছ দেয়, তো ওরা মনে হয় ওইখানেই মাছ নিয়ে যাচ্ছে। মোবাইলটা আমি তাদের হাতে দিয়ে আমি ফার্স্ট টাইম ফেলছি। মজার বিষয় হচ্ছে এটা যে আমি ফার্স্ট টাইম ফেলাতেই ফার্স্ট টাইম দেখেন কি হয়েছে, একটু আপনারা দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত। মানে আমি এতটা খুশি হয়েছি, আমি ভাবিও নাই যে আমি ফার্স্ট টাইম ফেলানোর সাথে সাথে আমার সাথে এরকম একটা মানে ঘটনা ঘটে যাবে, আমি একটা মাছ ধরে ফেলবো। আপনারা দেখেন এই যে এখনই আমি টান দিব, এই দেখেন টান দিয়ে দিছি, মানে মাছও বাইজে গেছে। মানে আমার এতটা ভালো লাগতেছিল যে আমি ফার্স্ট টাইম ফেলানোর পরে মাছ ছোট হলেও কি হবে, মানে আমি যে প্রথম ফেলছি আর প্রথমেই মাছ পেয়ে গেছি, এটা অনেক মানে খুশি লাগতেছিল আর কি, অনেক খুশি ছিলাম আমি তখন। আরেকটা বিষয় দেখেন, আমি প্রথমেই মাছ পেয়ে গেছি, সেজন্য আমার কাছ থেকে আমার সাদিকে টাইনা নিয়ে গেছে যে সে মারবে। দেখেন ভাবতেছিলাম বড় কোনো মাছ ধরে ফেলছে, সেও অনেক খুশি যে অনেক বড় মাছ ধরে ফেলছি, কিন্তু লাস্ট পর্যন্ত দেখেন শেওলা আসছে, ঠিক আছে। মানে শেওলাটা এমনভাবে মানে ভারী ছিল, এমন ভারী ছিল, মনে হচ্ছে আসলেই বড় কোনো মাছ টাছ ধরছে আর কি। মানে তখন হাসতে হাসতে আমরা শেষ।
ফেনা লাগ গিয়া ধোকা ধোকা হো গিয়া হামারা সাথ।
আমরা মাছ ধরতেছিলাম আর অনেকে এখানে মানে বিকাল টাইমটার মধ্যে আইসা বসতেছিল। মানে সাগরের বাতাসটা আর সাগরের ঢেউ, পানির একটা সুন্দর আওয়াজ, অসাধারণ একটা মুহূর্ত ছিল। আর আমরা মাছ ধরতে আসছি কাতার ন্যাশনাল জাদুঘরের পিছনে, ঠিক আছে। এ হচ্ছে জাদুঘর, দেখেন এটা অনেক সুন্দর একটা জাদুঘর, যদিও আমি ভিতরে যাই নাই, ভিডিও দেখছি, কোনো এক সময় যাব এবং ভিডিও করবো ইনশাল্লাহ। তো এরিয়াটা কিন্তু অসাধারণ একটা এরিয়া, আর সাগরের পাশ দিয়ে হাঁটলে এমনিতেই ভালো লাগে। বসি বাইতে বাইতে অনেক রাত হয়ে গেছে, আর আমাদের বসি বাওয়ার ফলাফল হচ্ছে এগুলা। এখানে দুই তিনটা মাছ ছিল, মানে তুলনামূলক একটু বড়, আর এই পলিথিনের ভিতরে হচ্ছে সবচাইতে বড় মাছটা, যেটা ধরা হয়েছে শুধু সুতা দিয়া, সুতার মধ্যে বসি লাগাইয়া তারপরে হাতে টাইনা ধরা হয়েছে, ঠিক আছে। এই যে এই মাছটা, এটাই তুলনামূলক সবচাইতে বড় ছিল আর কি। তো যাই হোক, আসলাম এখানে আইসা মানে মজা করলাম, আর ঘন্টা দুই ঘন্টা সময় কাটাইলাম, অনেক ভালো লাগছে কিন্তু এই মুহূর্তটা। সাগর পাড়ে আসলে এমনিতেই ভালো লাগে, সাগরই এরকম মানে সবাইকে অনেক আনন্দময় করে তোলে আর কি। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।